সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আর আজ শনিবার ২১ অক্টোবর ২০২৩। দেখছেন ছোট ছোট বাছুর কেমন দামে আজকে কেনাবেচা চলছে সেই তথ্য দেব। আমরা সামনে দুইটা দেখছি ক্রস। ভাই কি কিনছেন না বিক্রি করছেন? কিনতে যাচ্ছেন। দেখছেন এই বাচ্চাটা কিন্তু দেখা দেখি চলছে। এটা একটা ক্রস যাদের বকনা বাচ্চা, আনুমানিক ৩ মাস বয়স হতে পারে। দেখছেন উনি কিন্তু দেখা দেখি করছেন।
আর বেটা পাগলা হয়ে গেছে বেটা।
কত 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 বললেন?
হ্যাঁ ওইটা বলছি দাম দর উনার কাছে তাই দাম যাচ্ছে 33।
কত? ও 33।
হ্যাঁ, ওনা বলতে 30 ভাঙাইতে।
আর উনি কত বললো? 30 ভাঙাতে।
30 ভাঙায় আলাপ নাই।
30 ভাঙে আলোচনা।
ফ্রিজিয়ান বাচ্চা না,
ফ্রিজিয়ান বাচ্চা। আর এটা এটা এটা
এটা ফ্রিজিয়ান।
এটা কত?
হ্যাঁ, এটা দাম যাচ্ছি 29।
29।
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি হবে?
এটা 500 কম হলে
কত? 28.5। 28.5 হলে এটা বিক্রি করবে। আর কমে আসবে না ভাই?
হ্যাঁ না ভাই, এখন 200-400 কম, ওটা আলাদা কথা।
আর কমবে না? 400 আলাদা বিষয়।
জিনিস একে জিনিস ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
দাম কর ভাই, নিবা
দাম চলছে।
খাওয়া কথা কই না, খাওয়া খাওয়া দাওয়া ডোরা কিছু না, সত্যি নিবা। হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত বললো? 10। আর আপনি চাইলেন 17.5। 17.5 এবং 10। এইটা বকনা বাচ্চা, দেখা দেখি চলছে। কত হলে দেওয়া যাবে চাচা? আর কত হলে দেওয়া যাবে এটা? কত হলে দেওয়া যাবে? কত হলে দিবেন ওইটা?
16 16.5।
16 16.5। আর এটা এটা এটা
এটা 25-26।
25 চাচ্ছেন। এটা কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা। আর ওটা কত হলে বিক্রি করা যাবে এটা?
25-26 হলে বেচবো।
হ্যাঁ 25 হলে। এটা কিন্তু 25,000 হলে বিক্রি করতে চায়।
খাই খাই। এই বাচ্চাটা কিন্তু দেখা দেখি চলছে তখন থেকে। কত কত বলছেন ভাই?
ও ভাই, এরা দাম কি আবার চলেছে খাবার?
ও বলছে কত চাইছেন?
আমরা কই 25 ভাঙিয়া কত নেবে?
25 ভাঙ,
27, ওদের 26.5,
25 ভাঙ্গিয়া আর 27,
26.5 চাই।
ও 26.5। এটা শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলোই বকনা। এ খালি পাছাই কেন?
আমরা ক্যামেরা দিয়ে খালি আমার মোবাইল খালি
পাছাই পাছাই। ভাই ওটা দাম কত ভাই?
তুলে মোবাইল করছে খালি।
হ্যাঁ
ওটার দাম 17.5,
17.5। বিক্রির দাম
বিক্রির দাম 16 লাগবে, কম হবে না।
16 লাগবে, কম হবে না।
তারা আসে না। কি আপনি কি করেছেন ভাই?
কত কইছেন দাম?
দাম কি বলেন, বলেন, বলেন না।
দাম বলেন নাই? কি হয়েছে, কি হয়েছে চাচা? রাগি আছে কেন? রাগি আছে কেন?
ঘোড়াটা কি চালান দিবেন?
চাচা কত চাচ্ছেন? 13। 15 চাচ্ছেন, 13 বলছে। কত চাচা লাস্ট বিক্রির দাম? 14,000 হলে এইটা বিক্রি করতেছে। এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা। আমরা এখন দু চারটা যে ষাঁড় বাচ্চা পাই সেইগুলো একটু দেখাবো। হয়ে গেল, হয়ে গেল। কত? 24.5?
ভাই আমার ফাইনাল হয় না।
24.5 সম্ভবত বিক্রি হয়ে গেছে। এ ভাই এই বাচ্চাটার দাম কত?
বাচ্চাটার দাম চাচ্ছি 28.5।
আরিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
কত বলে কাস্টমারে?
কাস্টমারে বলে 22, 22.5।
22, 22.5, 23। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
24 24.5 হলে বিক্রি হবে এইটা। আর ওটা ওটা চাচা, ওটা কত চাচ্ছেন? 26। ওটা বিক্রির দাম কত? 22-23। 22-23 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। এইগুলো গড়ে আনুমানিক অ্যাভারেজে 3 মাস করে বয়স হতে পারে। এটা আলিয়াটার দাম কত চাচা? কত চাচ্ছেন? 35। 35 চাওয়া।
নাই ভাঙে কত? হ্যাঁ আরে ভাঙবেন
কত? 30। 30 ভাঙাতে বলতেছে। 30 ভাঙাবেন না?
30 31 করছে মানুষ।
30 31 বলছে। আর কত হলে বিক্রি করবেন তাহলে? 35। এর নিচে হবে না? 35,000 হলে এটা বিক্রি করতেছি। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখছেন ওই বাচ্চাটা কিন্তু বিক্রি হয়েছে, দাম দর চলছে। কত তো বিক্রি হইলো?
25।
25।
ও ভাই আরে লেখাই সুদা 25 বছর।
না কত কত? 25-এ কিনলেন?
লেখাই শোয়া পড়বে ভাইয়া।
ও লেখায় সব 25-এ পড়বে। হ্যাঁ হ্যাঁ, মানে 24.5-এ কিনলেন। হ্যাঁ না, সত্য কথা বলেন, ঠিকই আছে।
না ভাই ঠিক আছে ভাই, না 24.5 আমরা বলছি, কত হবে জানাম, একটা কথা দিতে পারবো না।
লেখায় সহ 25। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, লেখায় সহ 25।
লেখায় 550।
দেখি দেখি।
আরে আর গরু নাই নাকি? আরে আপনার লেখা কথা।
দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।